বোঝার তৌফিক দান করো, আমিন। জহরের সালাতের ওয়াক্ত, জহরের সালাতের ওয়াক্ত শুরু বারোটা দশে শুরু, আর আমরা বারোটা পনেরোতে আজান দিয়ে বারোটা পঁয়তাল্লিশে সালাত আদায় করেছি, তাতে আমরা কি আওয়াল ওয়াক্তে পড়তে পারছি? বারোটা দশে যদি ওয়াক্ত হয় তাহলে একটা বিশ মিনিট যোগ করবেন সর্বোচ্চ, কয় মিনিট? তাহলে কত হচ্ছে? তিরিশে সালাত পড়বেন, পঁয়তাল্লিশ বেশি হয়ে গেছে। পনেরো থেকে বিশ মিনিট আওয়াল ওয়াক্ত, পনেরো থেকে বিশ মিনিট আওয়াল ওয়াক্ত। সৌদি আরবের সর্বোচ্চ ইমাম ইমাম ইবনে বাজ রহিমাহুল্লাহ বলছেন পনেরো থেকে কয় মিনিট? বিশ মিনিট, এর মধ্যে সালাতটা পড়ে নেবেন, এটাই আওয়াল ওয়াক্ত। কিন্তু খুব কষ্ট লাগে কি জানেন, আপনার জন্য শর্ত হলো জামাত, আপনার জন্য শর্ত হলো মসজিদ, আজান, কিন্তু আপনার ওয়াইফের জন্য কি এত শর্ত? সে কেন পড়ে না? আপনার মেয়েটা কেন পড়ে না? বারোটা দশ বেজে গেছে, আগে ওযু করে থাকবে, সালাতটা পড়ে নেবে। সালাত না পড়ে যত কাজ করবেন কোন কাজে বরকত হবে না, সালাত পড়ে কাজ করেন সব কাজে বরকত হবে ইনশাআল্লাহ। নবজাতক সন্তান ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিনে মারা গেলে অষ্টম দিনে।